প্রিয় Admission শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটকে টার্গেট করে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য আজকে আমি মাত্র চোদ্দটা টপিক suggestion করে দিব। আর এই চোদ্দটা টপিকস থেকে তুমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন মার্কের প্রশ্ন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো বিষয়টা কিন্তু তোমাদের জন্য চমৎকার একটা বিষয় হবে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটা একটু করো। দেখো, আমি ফার্স্ট অফ অল তোমাদের বাংলার উপর একটা suggestion দিয়েছি। suggestion এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর, বিশেষত লাস্ট থ্রি ইয়ার্সে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে আট থেকে দশটা করে প্রশ্ন করতেছে। তো এখন তোমাকে যদি কেউ বলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসে না, তো আসে কি আসে না, তোমার মনে যদি কোনো কনফিউশন থাকে তাহলে বিগত সালের প্রশ্নটা একটু দেখে নাও। আমি খুব স্ক্রুটিনাইজলি অ্যানালাইজ করেছি এবং আমি দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন আট থেকে দশ মার্কের প্রশ্ন রাখতেছে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে। আর বাংলা সাবজেক্টের এবারের সাবজেক্ট বলতে বাংলার বিষয়বলি থেকে এবারের হট টপিকস হলো বাংলা প্রথম পত্র এবং সহপাঠ। সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস হলো এটা। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস হলো বিরোচন অংশ। বিরোচন অংশ থেকে বিগত তিন থেকে চার বছর প্রত্যেকটা ইয়ারে পাঁচ থেকে ছয় মার্কের প্রশ্ন আসছে। তো আমরা বাংলার জন্য তোমাকে দুইটা হট টপিকস কিন্তু বলে দিলাম। এরপরে দেখো রাজশাহী ভার্সিটির জন্য স্পেশাল কিছু টপিকস। স্পেশাল টপিকসটা হলো পদ প্রকরণ, বাক্য প্রকরণ, শব্দের শ্রেণী বিভাগ, এরপর আছে সংখ্যাবাচক শব্দ, কাল ও কালের বিশিষ্ট প্রয়োগ। কয়টা টপিকস আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা টপিকস থেকে পাঁচ থেকে ছয় মার্কের প্রশ্ন তুমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো আমি তোমাকে বাংলার জন্য দেখো তো মাত্র কয়টা টপিকস বললাম। একটা হলো বাংলা প্রথম পত্র সহপাঠ, বিরোচন অংশ, আর এখানে আছে চারটা টপিকস, ছয়টা টপিকস বললাম। ছয়টা টপিকস থেকে তুমি কত মার্ক পেয়ে যেতে পারো? তুমি কিন্তু এখানে আঠারো থেকে বাইশ মার্ক কিন্তু এই বাংলা আহ অংশে তুমি এই ছয়টা টপিকস থেকে কিন্তু তুমি কমন পেয়ে যেতে পারো, আঠারো থেকে বাইশ। ঠিক আছে, বিষয়টা কিন্তু খুব দারুণ হবে যে মাত্র ছয়টা টপিকস থেকে তুমি আঠারো থেকে বাইশ মার্ক কমন পেয়ে যাচ্ছ। সো বাংলার জন্য আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এই ছয়টা টপিক্সের উপর সব থেকে বেশি হাইলাইট করতে বলবো। এখন দেখো, শুধু কি এই ছয়টা টপিক্স পড়লে হবে না, আরো তোমাকে কিছু টপিক্স পড়তে হবে। সেই টপিক্স গুলো suggestion কিন্তু ইতিমধ্যে আমরা দিয়েছি, তারপর আমি একটু ছোট্ট করে রিপিট করতেছি। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা অংশে কিন্তু সমাস, কারক, তারপরে লিঙ্গ, এরপরে তোমার সন্ধি, অন্যান্য যে আরো যে টপিক্স গুলো আছে এই টপিক্স গুলো থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। তবে কয়েকটা বিষয়, একটা হলো সমাস, কারক, প্রকৃতি প্রত্যয়, সন্ধি, এই চারটা টপিক্স থেকে তোমরা এক মার্কের করে প্রশ্ন পাবে। আর এই চারটা টপিক্স একটু দীর্ঘ সময়ের প্রিপারেশন নিতে হয়, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। এখন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কয়েকটা টপিক্স যেমন আবিধানিক শব্দক্রম, উচ্চারণ এবং ধ্বনি পরিবর্তন, এই তিনটা টপিক্স থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত তিন বছরে একটা প্রশ্নও করেনি। সো এই তিনটা টপিক্সের উপর তোমার খুব বেশি কিন্তু হাইলাইট করার দরকার নাই, কিন্তু এই তিনটা টপিক্স কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ ছিল।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু এই তিনটা টপিকস খুব একটা গুরুত্বপূর্ণ না। Admission এর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমার কোনটা পড়তে হবে আর কোনটা স্কিপ করতে হবে, এই জিনিসটা বোঝা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি তোমাকে এখানে ছয়টা টপিকস বলেছি, ছয়টা টপিকসে কত মার্ক পেয়ে যাচ্ছ তুমি? আঠারো থেকে বাইশ মার্ক কিন্তু এই ছয়টা টপিকস থেকে পেয়ে যাচ্ছ। এরপর দেখো আমি তোমাকে সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপর কয়েকটা টপিকস আমি তোমাকে বলে দিচ্ছি। সাধারণ জ্ঞানে তোমার, তোমরা হয়তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ম্যাথ থেকে প্রশ্ন আসে। সাধারণ জ্ঞানে ম্যাথ বলতে এখানে ধারা থেকে সাধারণত প্রশ্নগুলো আসে, ধারা থেকে নাইন টেনের যে ধারাটা আছে এই ধারা থেকে প্রশ্ন আসে। কত মার্কের প্রশ্ন থাকে? দুই থেকে তিন মার্কের প্রশ্ন থাকে। জ্যামিতি থেকে এক থেকে দুই মার্কের প্রশ্ন আসে। কোন সংক্রান্ত প্রশ্নগুলো আসে, কোন সংক্রান্ত প্রশ্নগুলো আসে। সাধারণ বিজ্ঞান থেকে তুমি এক থেকে দুই মার্কের প্রশ্ন পেয়ে যাবে। এবার সাম্প্রতিক বিষয় থেকে আট থেকে দশ মার্কের প্রশ্ন ইনশাল্লাহ এবার তুমি হান্ড্রেড পার্সেন্ট পেতে যাচ্ছ। খেলাধুলা সম্পর্কিত তুমি একটা প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ রাজশাহী ইউনিভার্সিটিতে। তো আমি তোমাকে এখানে পাঁচটা টপিক দেখিয়েছি, পাঁচটা টপিকসে কিন্তু তুমি তেরো থেকে সতেরো মার্ক ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। মাত্র পাঁচটা টপিকস থেকে তেরো থেকে সতেরো মার্ক তুমি কমন পেয়ে যাবে। এদিকে তোমার আমি বাংলায় দেখিয়েছিলাম কয়টা টপিকস, ছয়টা টপিকস, যেখানে তুমি কমন পেয়েছো আঠারো থেকে বাইশ মার্ক। এরপরে তোমাদের জন্য ইংরেজি আছে, কিন্তু এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবছরের সাধারণ জ্ঞানের হট টপিকস কোনটা জানো? এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের হট টপিকস হলো সাম্প্রতিক বিষয়াবলী। যারা আজকে আমার ক্লাসটা করতেছো, আজকে থেকে আমি তোমাকে খুব বেশি জোর দিয়ে বলতেছি, তুমি এবছরের জন্য সাম্প্রতিক বিষয়াবলী থেকে অনেক অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়ো এবং এবছরে কিন্তু সাম্প্রতিক বিষয়াবলী থেকে প্রশ্ন আসবে। আর ইন্টারন্যাশনাল পার্টটা দেখা যায় অন্যান্য বছরগুলোতে বিশ্ববিদ্যালয়ে খুব একটা বেশি প্রশ্ন হতো না, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিরিশ মার্ক আছে সাধারণ জ্ঞানে, তো এখানে দেখা যায় অন্য বছরগুলোতে ইন্টারন্যাশনাল পার্ট থেকে হয়তো তুমি পাঁচ থেকে সাত, সর্বোচ্চ দশ তাও পাওয়া যায় না, এমন কিন্তু প্রশ্ন আসতো। কিন্তু এবছর ইন্টারন্যাশনাল পার্ট থেকে বেশি আসবে, কারণ বিইউপি তো বেশি এসেছে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ও ইন্টারন্যাশনাল পার্ট থেকে অনেক অনেক বেশি প্রশ্ন করেছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন করছে ইন্টারন্যাশনাল পার্ট থেকে। সো এবছর কিন্তু তোমাকে ইন্টারন্যাশনাল পার্টের প্রতি হাইলাইট করতে হবে, বিশেষত আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে না, এই সংস্থাগুলো সম্পর্কে পড়বা, সেই ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে Amnesty International, Red Cross, Red Crescent, ঠিক আছে, যে আইএমএফ, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো দারুণ করে পড়ে নিবা। এগুলোর উপর লেকচার শিট কিন্তু আমরা একটা ডেসক্রিপশন বক্সে দিয়েছি, একটু দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ একটা লেকচার শিট। এবং আমরা যে ডেসক্রিপশন বক্সে যে লেকচার শিটটা দিয়েছি, এই লেকচার শিট থেকে বিইউপিতে হুবহু ছয় মার্কের প্রশ্ন কমন চলে আসছে। সো লেকচার শিটটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে ইংরেজি, ইংরেজির জন্য তোমার কম্প্রিহেনশনে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস মার্ক পেয়ে যাচ্ছ। এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট যে এই কম্প্রিহেনশন থেকে তোমার পাস মার্ক আসবে, এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট। সো এই কম্প্রিহেনশনের পর আমরা দারুণ দারুণ ক্লাস দিব, ক্লাসগুলো তুমি করে নিবে। এরপর ফিল ইন the gap আকারে প্রশ্ন আসবে, যেখানে চার থেকে পাঁচ মার্কের প্রশ্ন পাবে ফিল ইন the gap আকারে। ফিল ইন the gap আকারে যে প্রশ্নগুলো আসবে, এগুলো কোন টপিকস থেকে আসবে? এগুলো আসবে যেমন তোমার রাইট ফর্ম অফ ভার্ব থেকে আসবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসবে, আর্টিকেল থেকে আসতে পারে, প্রিপোজিশন থেকে আসতে পারে, ডিটারমিনার থেকে আসতে পারে, ঠিক আছে? এই জাতীয় টপিকস থেকে কিন্তু ফিল ইন the gap থেকে চার থেকে পাঁচ মার্কের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তুমি পেয়ে যাবে, কোনো এখানে কিন্তু রদ না এটার। আচ্ছা, এরপর আইডেন্টিফিকেশনাল টপিকস, আইডেন্টিফিকেশনাল টপিকস থেকে তুমি পাঁচ থেকে ছয় মার্কের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হুবহু কমন পেয়ে যাচ্ছ। আইডেন্টিফিকেশনাল টপিকস কোনগুলা? আইডেন্টিফিকেশনাল টপিকস হলো identify of parts of speech, identify of clause, identify of correct sentence. এই তিনটা টপিকস থেকে অবশ্যই প্রশ্ন আসবে এবং তোমরা এই টপিক্সের উপর দারুণভাবে প্রিপারেশন নিবা। এছাড়াও আছে আইডেন্টিফাই অফ সেন্টেন্স, রিসেন্টলি এই টপিকস থেকে প্রশ্ন আসছে যে সেন্টেন্স আইডেন্টিফাই করতে বলছে। তো চারটা বিষয় বললাম, চারটা বিষয়ের উপর অবশ্যই হাইলাইট করবা। এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো মেমোরাইজিং পার্ট। তোমার ইংরেজিতে ভালো করতে হলে অবশ্যই মেমোরাইজিং পার্টের উপর তোমার হান্ড্রেড পার্সেন্ট তোমাকে হাইলাইট করতে হবে। তোমরা বেশিরভাগ সময় যেটা করো যে মেমোরাইজিং পার্টের উপর কেন যদি হাইলাইট করো না বা ভালো করতে পারো না। যেমন বাংলার যে বিরোচন অংশটা আছে, বিরোচন অংশের মধ্যে কোনগুলো আছে? বাগধারা আছে, তারপরে এক কথায় প্রকাশ আছে, সমার্থক শব্দ আছে, বিপরীত শব্দ আছে, শব্দ অর্থ আছে, অনেক বিষয় কিন্তু আছে। এক তো এক কথায় প্রকাশ তো বললামই। তো এই বিষয়গুলো তোমাকে মুখস্থ করতে হবে, পড়তে হবে, বেশি বেশি করে পড়তে হবে, খুব দারুণভাবে মুখস্থ করতে হবে। বিশেষত বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, শুধুমাত্র Admission না, জব কম্পিটিটিভ এক্সামেও যে প্রশ্নগুলো আসছে এইগুলাই পড়ো, কারণ এইগুলা থেকে রিপিট হবে প্রশ্নগুলা। জব কম্পিটিটিভ এক্সাম, যত জব কম্পিটিটিভ এক্সাম আছে সবগুলোই বিরচন অংশে যা যা আসছে তুমি সবকিছু পড়ে ফেলো। মেমোরাইজিং পার্টে ইংরেজির যা যা আসছে সবকিছু তুমি পড়ে ফেলো, ঠিক আছে? বিভিন্ন যে বিশেষ বিশেষত বিসিএস বা অন্যান্য আদার যে এক্সামগুলো আছে সেখানে যে মেমোরাইজিং পার্টের যেগুলো আছে পড়ে ফেলো। আচ্ছা, এবার দেখো আমি তোমাকে তাহলে টোটাল কয়টা টপিকস বললাম দেখো তো, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। ইংরেজিতে দেখো তুমি টোটাল কিন্তু কমন পেয়ে যাচ্ছ আর চোদ্দ থেকে ষোলো মার্ক কিন্তু তুমি এই তিনটা টপিকস থেকে পেয়ে যাচ্ছ। চোদ্দ থেকে ষোলো মার্ক, চোদ্দ থেকে ষোলো মার্ক তুমি মাত্র তিনটা টপিকস থেকে পেয়ে যাচ্ছ। আর আমি কিন্তু তোমাকে টোটাল চোদ্দটা টপিকস এখনো পর্যন্ত দেখলাম, চোদ্দটা টপিকস থেকে তুমি টোটাল যদি ক্যালকুলেশন করো তাহলে দেখা যাবে তোমার ফোরটি ফাইভ থেকে fifty five mark hundred percent মাত্র চোদ্দটা টপিকস থেকে পেয়ে যাচ্ছ। এখন তোমাকে এই চোদ্দটা টপিক্সের উপরে কিন্তু অবশ্যই ওয়েল অর্গানাইজড ওয়েতে প্রিপারেশন রাখতে হবে। অবশ্যই সবসময় তোমার প্রস্তুতিটা হওয়া চাই স্ট্র্যাটেজিক ওয়েতে। আমরা তোমাদের যদিও এই স্ট্র্যাটেজিক ওয়েতে প্রিপারেশনের কিন্তু সুযোগ দিচ্ছি, আমাদের কিন্তু রিসেন্টলি একটা কোর্স লঞ্চ হয়েছে। এই কোর্সের ইতিমধ্যেই এক থেকে দুইটা ওরিয়েন্টেশন আর একটা ক্লাস হয়েছে। তো আমরা তোমাদের এই কোর্সটা কিন্তু এখন প্রোভাইড করতেছি এবং এই কোর্সে তোমাদের ফোরটি ফাইভ পঁয়তাল্লিশটা ক্লাস কিন্তু তোমাদেরকে দিচ্ছি, ইউনিক এক্সক্লুসিভ লেকচার শিট দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে কিন্তু বিস্তারিত সবকিছু দেওয়া আছে। আমাদের এই কোর্সের বিশেষ বৈশিষ্ট্যটা কি?
আমাদের এই কোর্সের বিশেষ বৈশিষ্ট্য হলো এই কোর্সে তোমরা তোমাদের জন্য যারা ইনস্ট্রাক্টর আছে তারা প্রত্যেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের স্টুডেন্ট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপাররাই কিন্তু আইন অনুষদে পড়াশোনা করে। সো টপারদের তত্ত্বাবধানে তুমি প্রস্তুতি নিতে পারবে। আর তোমাদের এখানে একটা কথা বলে রাখি, আমরা তোমাদের যে ইনফরমেশনগুলো প্রোভাইড করি, যে গাইডলাইনগুলো প্রোভাইড করি, তোমরা অন্য জায়গা থেকে হয়তো রাবির জন্য গাইডলাইন নিচ্ছ, ইনফরমেশন নিচ্ছ, কিন্তু তুমি একটু সতর্ক থাকতে হবে, তোমাকে একটু সতর্কতা মেনটেন করতে হবে। কেন মেনটেন করতে হবে? আমরা যদি admission mentors সে কিছু বলি আর সেটার বিপরীত বা সাংঘর্ষিক অন্য কেউ কথা বলছে, অবশ্যই তখন সেই বিষয়টা তুমি নিজে থেকে ভালো করে যাচাই করে নিবা, তারপরে কোনটা অ্যাকসেপ্ট করবা কোনটা রিজেক্ট করবা সেটা তুমি বিবেচনা করবা। এখন দেখো, আমি যে কোর্সের কথা বলছিলাম, এই কোর্সটার ফি দুই হাজার টাকা, এই কোর্সটার ফি কিন্তু আমরা এখন তোমাদের এই কোর্সটা দিচ্ছি বারোশো টাকায়, ঠিক আছে? বারোশো টাকায় এই কোর্সটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো, দুই হাজার টাকার কোর্স বারোশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ। এখান থেকে কিন্তু আর কোনো ডিসকাউন্টের সুযোগ থাকবে না, কারণ এই কোর্সে তুমি একদম এ টু জেড সব সাপোর্ট পেয়ে যাচ্ছ, বেসিক টু অ্যাডভান্স লেভেলের সব আলোচনাগুলো পেয়ে যাচ্ছ। তোমার যা লেকচার শিট দরকার হচ্ছে, টিউটোরিয়াল দরকার হচ্ছে, গাইডলাইন দরকার হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার বেস্ট করার জন্য যে সিক্রেট টিপস গুলো দরকার হচ্ছে, আপডেট ইনফরমেশন দরকার হচ্ছে, সবকিছু তোমাকে প্রোভাইড করে দিচ্ছি। তুমি অফলাইনের একটা কোচিং এ দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে ভর্তি হলে যে সাপোর্টটা পেতে, ইনশাল্লাহ আমাদের এই মাত্র বারোশো টাকার একটা কোর্সে তুমি তার থেকে বেশি কিন্তু সাপোর্টটা পেয়ে যাবে। সো এই কোর্সের সাথে তোমরা অ্যাড হয়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের জন্য অথেন্টিক সাপোর্ট পেয়ে যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের টপারদের দ্বারা এবং আইন অনুষদের স্টুডেন্টদের দ্বারা। সো আমাদের সাথেই থাকতে পারো। তো আমি তোমাদের এখানে যে চোদ্দটা টপিকস দেখিয়েছি, এই চোদ্দটা টপিক্সের উপর তোমাকে হান্ড্রেড পার্সেন্ট হাইলাইট করতেই হবে। এছাড়াও কিন্তু তোমার অন্য অন্য টপিক্সগুলোই পড়তে হবে, কিন্তু যেগুলো হট টপিক্স, যেমন আমি ইংরেজির জন্য বলেছি কম্প্রিহেনশন, এবার সাধারণ জ্ঞানের হট টপিক্স হলো সাম্প্রতিক বিষয়াবলী, বাংলার হট টপিক্স হলো বিরোচন অংশ এবং বাংলা প্রথম পত্র এবং সহপাঠ। এইগুলোর উপর যেন কোনোভাবে তোমার প্রিপারেশনের ঘাটতি না থাকে, এগুলোর উপর তুমি খুব এক্সট্রিমলি প্রিপারেশন রাখো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বেস্ট করতে পারবে। আর যে কোনো তোমার সাপোর্টের জন্য আমরা admission mentors কিন্তু সবসময় প্রস্তুত, আমাদের সাথে থাকতে পারো। ইনশাল্লাহ তোমার বেস্ট করানোর দায়িত্ব আমরা ইনশাল্লাহ নিব। আমাদের suggestion, গাইডলাইন, ইনস্ট্রাকশন যদি ফলো করতে পারো, ইনশাল্লাহ এ ইউনিটে এবার তুমি টপার হবে।